পরীক্ষার তারিখ ঘোষণার দাবিতে আন্দোলনরত ঢাকার ৭ সরকারি কলেজের শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে আজ। লাঠিচার্জ আর কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। এ সময় বেশ কয়েকজন আহত হয়, আটক করা হয় কয়েকজনকে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন বর্ষের পরীক্ষার তারিখ ঘোষণা করলে শিক্ষার্থীরা কর্মসূচি থেকে সরে আসে।
শাহবাগের জাতীয় জাদুঘরের সামনের রাস্তায় অবস্থান নেওয়া শিক্ষার্থীরা মূল সড়কে নেমে আসার পরপরই চড়াও হয় পুলিশ। পুলিশের লাঠিচার্জ এবং টিয়ার শেলে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা। সংঘর্ষে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী।
যে যেখানে আন্দোলন করছিল 4 থেকে 5 জনের পুলিশ আটক করে নিয়ে গেছে।
আমরা এদের নিঃশর্ত মুক্তি চাই, আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা করে যেতে চাই।
আমাদের পরীক্ষা যাতে অতি শীঘ্র আমাদের রুটিন দেওয়া হয় সেই দাবি করছি আমরা।
এ সময় আশপাশের সড়কে দীর্ঘ যানজটে আটকে পড়া যাত্রী আর পথচারীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
তারা এদিকে আসার নাম করে এই শাহবাগ মোড় দখলের চেষ্টা করে। আমরা যখন তাদেরকে বাধা দেই, আমাদের উপর উপর্যুপরি ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। তখন আমরা তাদেরকে ডিসপার্স করতে বাধ্য হই।
শিক্ষার্থীরা শাহবাগ থেকে সরে গিয়ে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় অবস্থান নেওয়ার চেষ্টা করলে সেখান থেকেও তাদের সরিয়ে দেওয়া হয়। গত ফেব্রুয়ারিতে ঢাকা, ইডেন, বদরুন্নেসা, তিতুমীর, কবি নজরুল, সোহরাওয়ার্দী ও মিরপুর বাংলা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। কলেজগুলোর শিক্ষার্থীরা দ্রুততম সময়ে পরীক্ষা নেওয়া সহ কয়েকটি দাবিতে আন্দোলন করে আসছিল।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা যে অধিভুক্ত করলো, সেই কলেজগুলোর পরীক্ষা এখন পর্যন্ত নিচ্ছে না। আমাদের জীবনই এখন মানে বিপর্যয়ের মুখে।
যদি বিবিএ করতে আমরা 7-8 বছর লাগাই, তাহলে আমি কবে চাকরি করবো, কবে কি করব? এটা তো আমার ক্যারিয়ারের প্রশ্ন।
Abdullah Tuhin, Jamuna news, Dhaka.